নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কয়েকটা দিন দেরি হলো আপনাদের কাছে কাছ অবধি পৌঁছাতে। আর কেন দেরি হলো সেটা বলছি না, তাহলে অধিক কথা বলা হয়ে যাবে। একটু সমস্যার মধ্যে ছিলাম, যাই হোক, কারণ বেশি কথা বললে অনেক জায়গা থেকে আমায় ধমক শুনতে হয়। তো ঠিক আছে, আগের যে ঘটনাটা আপনাদের ভালো লেগেছে, অনেক কমেন্ট পেয়েছি, যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তাদের। আপনাদের ভালো লেগেছে এটা জেনেই আমি খুব খুশি। আর আজকের সরাসরি ঘটনায় চলে যাই, চলুন। সেটা হচ্ছে যে আজকে যে ঘটনাটা ঘটনাটা আমাকে শেয়ার করেছেন আমার সেই বৃদ্ধা মাসিমা, যার কথা আপনাদের বলি, সেই মাসিমা। তো মাসিমার এক বোনের বাড়ি, দুঃসম্পর্কের এক বোনের বাড়ি ছিল হচ্ছে হাসনাবাদ ওই চত্বরে। কিন্তু মাসিমা কিন্তু কোন গ্রামে বা আদৌ সেটা হাসনাবাদে কিনা, মোট কথা ওনার কথা শুনে মনে হলো যে ওই লাইনটায় কোনো একটা জায়গায় ওনার বোনের বাড়ি ছিল। এবার মাসিমার ধরুন এখন তো প্রচুর বয়স হয়ে গেছে, আমি তো সবসময় বলি, তো ওনার ওই সময় মানে কোন জায়গায় ওনার বোনের বাড়িটা ছিল, বোনও মারা গেছে বহুদিন হলো, উনি বললেন যে আমি মনে করতে পারছি না মা। তো ঠিক আছে, তো ওই জায়গার একটা ঘটনা উনি আমার সাথে শেয়ার করলেন। তো উনি যেটা বললেন, ওই বোনেদের যেখানে আর কি যে জায়গায় বাড়ি ছিল ওইখানে একজন ডোম থাকতো, মানে ওই এলাকার শ্মশানে উনি দাহকার্য করতেন। এমনকি তার নামটাও কিন্তু মাসিমা কি ছিল বলতে পারেননি। তো আমি একটা নাম দিচ্ছি, ধরুন হারু, হ্যাঁ এরকম হারু ডোম ছিল ওখানে। তো ওর জীবনে ঘটে যাওয়া একটা অদ্ভুত ঘটনা এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে হারু ডোম, সে পেশা তো তার বললাম যে মানুষ শবদাহ সে করতো। আর বহু বছর আগের ঘটনা বলছি, কারণ মাসিমারই এখন প্রচুর বয়স হয়ে গেছে, তো বহু বছর আগের ঘটনা। তখন তো শ্মশানে এই সমস্ত ইলেকট্রিক চুল্লি ফুল্লি এ সমস্ত কিচ্ছু ছিল না। তো ওই হারুডোম ওখানে শবদাহ করতেন। তা একদিন কি হলো, ওই টিপ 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 করে বৃষ্টি হচ্ছে আর হালকা ঝোড়ো ঝোড়ো একটা হাওয়া বইছে। তো এই যে ডোমের যে ঘর, কুঁড়ে ঘর আর কি, মাটির ঘর, তো একদিন রেগে মেগে দৌড়, একটু ঘরে হাওয়া ঢোকে না কিছু না, বাইরে বেরিয়ে একটা খাটিয়া পেতে শুয়ে রয়েছে আর বক বক করছে নিজের মনে। কারণ হচ্ছে ওই প্রচুর পরিমাণে ওই কি বলে ওটাকে, হাড়িয়া বলে নাকি ধেনো বলে কি বলে ওই, মানে যেটা আর কি একদম চালু মদ আকণ্ঠ সে গিলেছে এবং ওইখানে ওই বাইরে বেরিয়ে এসে, ঘর থেকে বাইরে বেরিয়ে এসে ওই একটা ওই ইয়ের ওপর শুয়ে রয়েছে, ওই যে ছোট্ট ছোট যে আর কি খাটিয়াগুলো হয় তার উপরে ও শুয়ে রয়েছে। শুয়ে ওই বকবক করছে, আবার কখনো তন্দ্রা মতো আসছে, ঝিম ঝিম ধরছে, আবার উঠে কিছু একটা মনে পড়ছে, বকবক বকবক করে যাচ্ছে, আর ওই বাইরে এসে খাটিয়া পেতে শুয়ে রয়েছে। আর পিট পিট করে যে বৃষ্টি পড়ছে, এত মদ খেয়েছে যে তাতে তার কোনো অসুবিধা হচ্ছে না। সে বলছে বাইরে কত সুন্দর হাওয়া, এইখানে সবাই ভালো, এরম বকবক করছে নিজের মনে, আর ওই খাটিয়া পেতে শুয়ে আছে। এই এই রকম যখন শুয়ে রয়েছে বকবক করছে, এবার মানুষের তো মৃত্যু দিন রাত বলে হয় না, সারাদিনে যে কোনো সময় একজন মানুষ মারা যেতে পারে। তো গ্রামের শ্মশান শ্মশান বুঝতেই পারছেন, খুব বেশি যে ডেড বডি আসতো এমন নয়, কিন্তু সেটা রাত্রিবেলাও আসতো, আবার দিনের বেলাও আসতো, আবার হয়তো দুদিন এলো না, আবার হয়তো একদিন আসলো, এই রকমভাবে চলতো। তো ওদিন মাঝরাত্রে কারা যেন সব দলবল করে, দলবল নিয়ে হারু আছো নাকি হারু আছো নাকি করতে করতে এসছে। এইবারে মাতাল টলতে টলতে উঠে দাঁড়িয়েছে, বলে চলো ইয়ে এসছে, বডি এসছে, তোমাকে মানে দেহ এসছে, তোমায় পোড়াতে হবে, চলো। তখন বলছে যে আমি পারবো নি, হ্যাঁ আমার এত আমি মদ খেয়ে নিয়েছি, আমি পারবো নি। বলছে তোমায় পারতেই হবে, আমরা কি সারাত্রি দেহ নিয়ে বসে থাকবো নাকি, হ্যাঁ চলো শিগগিরই চলো, দাহ করবে চলো। তো যাই হোক কোনো রকমে দুজন টেনে মেনে হাত ফাত ধরে টানাটানি করে ওকে তো ওই মাতালকে তো নিয়ে শ্মশানের উদ্দেশ্যে তো রওনা হয়েছে। তো গেছে। তা ওখানে গিয়ে ওর কানে একটা কথা ও শুনতে পেয়েছে, কোনো এক জায়গার জমিদার মশাই তিনি মারা গেছেন। এইটা হারু কিন্তু কানে শুনেছে। এবার সেই জমিদারকে তো কোনোভাবে ওই যারা সাথে এসেছিল তারাও প্রচুর হেল্প করছে কাঠকুট সাজাতে, কারণ ওর অবস্থা খুবই সাংঘাতিক অবস্থা। তো ওকে শুধু ওই দাঁড় করিয়ে রেখেছে। বডিতে মাঝে মধ্যে যখন পোড়া শুরু হয়, বেশ খানিকটা পোড়ার পর তো গোঁজা টোজা একটু দিতে হয় কাঠের, তো ওইগুলো যাতে ও করে দেয় ওই জন্যই ওকে আটকে রাখা, না হলে ওই ওরা কিন্তু অনেকটা মানে ওকে সাহায্য করেছে। যাই হোক জমিদার মশাইকে ও তো ইয়েতে তোলা হয়েছে, ওই দাহ করবে বলে আর কি। যখন ওই চিতায় তোলা হয়েছে, তোলার সময় যখন আগুনটা ধরাচ্ছে তখন কিন্তু বলে না যাতে মাতাল হলেও তালে ঠিক আছে, হারুর নজরে পড়ে জমিদার মশাইয়ের হাতে কিন্তু একটা খুব সুন্দর হীরের আংটি, মানে ঝিলিক দিচ্ছে যেন সে এক একরকম আর কি। সেই আংটিটা ও কিন্তু লোকের অলক্ষ্যে কিন্তু খুলে নিয়ে ও ওর কোমরের গেঁজে রেখে দেয়। আর তারপরে তো যাই হোক দাহ তো কোনো রকম হয়ে যায়, ওর তো সে ক্ষমতাই নেই, কোনো রকমভাবে দাহ সম্পন্ন হয়। তারপরে তো আবার ও ওই ওখান থেকে ওরা তো পার্টি তো চলে যায়, যারা এসছিল সাথে তারা চলে যায়, ও তো টলতে টলতে বাড়ির পথ ধরে। এই সময় কিন্তু ওর একটা সাংঘাতিক অনুভূতি হয়। কি অনুভূতি? ও তো মদ খেয়ে তো টং বলেছি তো। তারপরে যাই হোক কিছুটা সময় গেছে, কিছুটা নেশা ওর কমেছে। ওর মনে হয় যে একটা বিশাল ঝড় ওকে যেন তাড়িয়ে নিয়ে আসছে। হ্যাঁ, মানে ওর ওর পেছনে যেন ধাক্কা মারছে, এমন ঝড়, এমন একটা বাতাসের গতিবেগ যেটা ওকে মানে কি পারলে ওকে ঠেলে ফেলে দেয়। এইরম করতে করতে ও তো টলতে টলতে এদিক চলে যাচ্ছে ওদিক চলে যাচ্ছে, করতে করতে কোনো রকমে বাড়ির ওই উঠোনে এসে ও ধপাস করে কিন্তু ওই খাটিয়ার মধ্যে ধরতে গেলে পড়ে যায়। হ্যাঁ, তারপরে পড়ে যাওয়ার পর এইবারে কিছুক্ষণ ঝিম মেরে থাকে। তারপরে ওর মনে পড়ে, আরে গেঁজে তো আমি আংটিটা রেখেছি। আংটিটা বের করে সুন্দর করে ও কিন্তু হাতের আঙুলে পরে নেয়, নিয়ে কিন্তু এবার ও শুয়ে পড়ে এবং ও ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করে বা ঘুমিয়ে পড়ে। এবারে কি হচ্ছে, যাই হোক সেদিনটা তো কেটে গেছে। তারপর থেকে আবার যথারীতি সেই নিয়ম, সকাল থেকে মরা পড়ানো, আর রাত্রি কোনোদিনও রাত্রেও যেতে হয়, আবার কখনো কখনো দুরাত এলোই না মরা, এরকম চলতে থাকে। তো ওর একটা অদ্ভুত, সবসময় যে মদ খেয়ে থাকছে তা তো নয়, কিন্তু অধিকাংশ সময় কিন্তু সে মদের ঘোরে থাকতো। কিন্তু যে সময় মদ খাচ্ছে না বা যে সময় খাচ্ছেও, ওর একটা ফিলিংস হয় কেউ যেন ওর সাথে সাথে রয়েছে সব সময়। যখন মরা পড়ছে পোড়াচ্ছে তখনও পাশে রয়েছে, যখন একা একা রাত্রিবেলা মরা পুড়িয়ে বাড়ি ফিরছে তখনও সাথে রয়েছে, বাড়ির তে যখন রয়েছে, যখন মদ খায়নি আর কি, নর্মালভাবে রয়েছে, তখনও মনে হচ্ছে কেউ যেন পাশে পাশে রয়েছে। এটা কিন্তু ওর চলতে থাকে, মানে ব্যাপারটা চলতে থাকে। এবং ওই নিজে যে ওই আংটিটা পরেছে, সে আংটিটা ও কোথা থেকে এলো ওর হাতে, মানে কিভাবে ও আংটিটা পেল এগুলো কিন্তু টোটাল ও ভুলে গেছে। যেহেতু প্রচণ্ড মদ খেয়েছিল সেহেতু সেই রাতের ঘটনা পুরোপুরিও বিস্মৃত হয়েছে যে কোনো এক জায়গার জমিদার বাড়ি থেকে জমিদার বাবুকে পোড়ানোর জন্য নিয়ে, দাহ কার্য করার জন্য নিয়ে আসা হয়েছিল। এগুলো সমস্ত কিন্তু ও যে দাহ করেছিল, ওখানে আংটিটা পেয়েছিল, ও কিন্তু টোটাল ভুলে গেছে। এই রকম যখন ওর ফিলিংসটা হতে থাকে, ও কিন্তু ওর বউ আছে, ছেলে আছে, তাদেরকে কিন্তু বলতে থাকে। এবার তারা হাসির ছলে উড়িয়ে দেয়, বলে দূর তুমি মদ খেয়ে থাকো, বউ বলে তুমি মদ খেয়ে থাকো, ছেলেও বলে যে এত দিন ধরে তুমি মরা পোড়ালে, এখন তুমি ভয় পাচ্ছ, হ্যাঁ সবসময় মনে হচ্ছে কেউ তোমার সাথে আছে। আর ও তত বিশ্বাস করে, হ্যাঁ রে বাবা কেউ তো আমার সাথে আছে, আমার সবসময় মনে হচ্ছে কেউ যেন সাথে আছে। তো এই রকম কিন্তু একটা পরিস্থিতি চলতে থাকে। এবারে একটা অস্বস্তি তৈরি হয়েছে। অস্বস্তিটা হচ্ছে এই যে আংটিটা ও পরেছে, পরে বাড়ির লোকও দেখেছে, সবাই বুঝতে পেরেছে ওটা অনেক দাম, কিন্তু ওই আংটিটা না ওর আঙুলে যখন ও ঢুকিয়েছিল তখন তো ঠিকঠাক ঢুকে গেছিল, এখন বার করার যখন ও চেষ্টা করে বার করতে পারে না, ওটা যেন মাংসর মধ্যে একদম টাইট হয়ে মানে চেপে বসে গেছে, কিছুতেই ওটাকে তেল দিয়ে সাবান দিয়ে খুলতে পারে না, কিন্তু আঙুলটা কিন্তু ভীষণ ব্যথা হয়। আচ্ছা, তার সঙ্গে ইদানিং একটা নতুন উপদ্রব দেখা দিল, সেটা হচ্ছে যখন রাত্রিবেলা ও অনেক রাত্রে নিশুত রাত হয়তো মরা পুড়িয়ে একা একা ফিরছে, তখন ওর কানের কাছে কেউ যেন ফিসফিস করে বলছে, আমার জিনিস আমাকে ফেরত দে। এবার ও না বুঝে উঠতে পারছে না যে কোন জিনিস। ও অনেকবার দাঁড়িয়ে পড়ে রাস্তার মধ্যে চিৎকার করে বলতে থাকে, তোমার জিনিস মানে কি জিনিস, কি আছে আমার কাছে, কে তুমি, এবার বলতে থাকে, কিন্তু কিচ্ছু সেখান থেকে ইয়ে পায় না, সাড়া পায় না। শুধু একটাই কথা মাঝে মধ্যেই ফিসফিসিয়ে কে যেন বলে যায় কানের কাছে, আমার জিনিস আমাকে ফেরত দেয়। এইবারে এই আংটিটা দেখে আর ভাবে, এটা কি করে আমার হাতে এলো, এটা কে পরালো, আমি এটা কোথা থেকে পেলাম, এটা কিন্তু ভাবে। কিন্তু এরা যেহেতু অধিকাংশ সময় মদ্যপান করে থাকে, সেহেতু এর কিন্তু ওই দিনের স্মৃতিটা টোটাল মেমোরি থেকে কিন্তু মুছে গেছে। ও কিন্তু কিছুতেই মনে করতে পারে না যে এটা মানে আংটিটা ও ওখান থেকে জমিদারের আঙুল থেকে খুলেছিল। এরম করতে করতে একদিন ও রাত্রিবেলা শুয়ে রয়েছে। এবার ওই খাটিয়াতে প্রচণ্ড গরম, ওই খাটিয়া পেতে শুয়ে রয়েছে। সেদিন রাত্রে কোনো ডাক আসেনি, শুয়েই রয়েছে। হঠাৎ করে প্রচণ্ড জোরে ছিটকে ও খাটিয়া থেকে অনেক দূরে ছিটকে গিয়ে পড়ল এবং ও বুঝতে পারল যে আমাকে কেউ প্রচণ্ড জোরে লাথি মারল। এবার ও ওই মানে হারুর নাকি বিশাল চেহারা ছিল, আর টকটকে চোখ দুটো লাল হয়ে থাকতো, এত মদ খেত। তো তো উঠে ভীষণ খিস্তি গালাগালি করছে বাড়ির লোকেদের যে হ্যাঁ আমাকে এইভাবে লাথি মারলি। তো তারাও তো শুনে ঘর থেকে বেরিয়ে এসছে, তাদের সাথে এর বচসা বেঁধে গেছে যে আমাকে তো তোরা এত বড় তোদের সাহস হয়ে গেছে, তোরা এইভাবে আমায় লাথি মারলি। ছেলেকে বলছে, ছেলে বলছে আমি কেন লাথি মারবো, আমি তো ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, বউও বলছে হ্যাঁ ও তো ঘুমাচ্ছিল, কেন তোমাকে লাথি মারতে যাবে? বলে আমার প্রচণ্ড লেগেছে, প্রচণ্ড ব্যথা পেয়েছে, কারণ এত দূরে ছিটকে গিয়ে পড়েছে। তো এরকম যখন পরিস্থিতি চলছে তখন একটা দিন ও এমনি বাড়িতে ছিল, একটা গ্রামে কোনো একটা কোনো একটা অনুষ্ঠান ছিল, বিয়ে ছিল বা কোনো একটা অনুষ্ঠান ছিল। সেখানে রাত্রিবেলার দিকে ওর মানে ফিরতে ফিরতে রাত হয়েছে, ওর হারুর বউ মানে স্ত্রী এবং ছেলে তারা ফিরছে। তো ফিরছে, এবার গ্রামের পথ বুঝতেই পারছেন যে সেখানে কোনো রকম এত বছর আগে কোনো রকম আলোর বালাই ছিল না। আর হারুর যেহেতু যে কোনো সময় এই মরা পোড়াবার ডাক আসতে পারে বা শবদেহ নিয়ে যা মানে লোকজন আসতে পারে ডাকতে, ওই জন্য কিন্তু ও বাড়ি থেকে যায়নি, আর মদ খেয়ে টং হয়েও পড়ে আছে। তো কি হলো, ওরা তো এবারে ফিরছে, আর এত বছর আগের কথা, ওরা বলতে হারুর স্ত্রী এবং ছেলের কথা বলছি, তো এত বছর আগের কথা, রাস্তাঘাট মানে তখন অনুন্নত রাস্তাঘাট, শুধু তাই নয় আলোর তো বালাই নেই, যে স্ট্রিট লাইট যেগুলো আমরা এখন গ্রামে হয়েছে দেখি সেসবের তো কোনো বালাই নেই। মা আর ছেলে ফিরছে, আর ওদের হাতে একটা ওই কি বলবো তখনকার দিনে ওই মাসিমা কি একটা বললো, আমার মনে হচ্ছে কোনো মশাল টাইপের বা ঢিবরি টাইপের এই নিয়ে ফিরছে। তো ফিরতে ফিরতে যখন একদম মানে উঠোনের কাছাকাছি এসেছে, বাড়িটার সামনে তো খোলা উঠোন, তার আর ছোট্ট একটা মাটির ঘর বলেইছি আপনাদের, যখন ওই উঠোনের কাছাকাছি এসছে তখন দেখছে হারু খাটিয়ায় শুয়ে রয়েছে। কিন্তু যেটা দেখে ওরা দুজনে চমকে গেছে সেটা হচ্ছে ওরা দেখছে যে একটা ধুতি পাঞ্জাবি পরা লম্বা কেউ একজন হাতে ছড়ি, তখনকার দিনে যেরকম জমিদার বাবুদের চেহারা হতো, হাতে ছড়ি নিয়ে ঝুঁকে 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 ওর মানে সারা শরীরে কিছু যেন একটা খুঁজে চলেছে। এটা কিন্তু ওরা এক ঝলক দেখতে পেয়েছে, মা ছেলে দুজনেই দেখতে পেয়েছে। তারপরে ওটা দেখে তো ওরা তো চমকে উঠেছে, কি দেখছে, বড় মুহূর্তেই দেখছে কিন্তু সেখানে আর কিছু নেই, হারু একা খালি শুয়ে আছে। তো ওদিন তো এইভাবে ওরা এটা দেখে এবং পরে হারুকে বলে, হারু বলে দো কি বলছো, কি ইয়ে করছো, এ সমস্ত কিছু না। এর মধ্যে একটা জিনিস কিন্তু আস্তে আস্তে তৈরি হয়, হারুর কিন্তু যে আঙুলেও আংটিটা পড়েছিল সেই আঙুলটা কিন্তু আস্তে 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 কালো হতে থাকে, কিন্তু ওই আংটিও কোনোভাবে বার করতে পারে তো নিজে না। এবং সব থেকে বড় কথা, বাড়ির লোকেরা যখন বলে তোমার এই আংটিটা খুলে ফেলো, তোমার আঙুলটা কেমন কালো হয়ে যাচ্ছে, ও তার কোনো কথার গুরুত্বও দেয় না, ওর কোনো ইচ্ছেও কিন্তু নেই যে আংটিটা বার করে ফেলি। ব্যথায় যন্ত্রণায় ও আ করতে থাকে, কিন্তু ওই আংটি কিন্তু ও খুলতেও চায় না বা খোলার চেষ্টাও করে না। আর অনেক সময় ছেলে জোর জবরদস্তি হাত থেকে খোলার চেষ্টা করেছে, কিন্তু সেটা এমন মানে টাইট হয়ে বসে রয়েছে সেটা কিন্তু খোলাও যায় না। এরপরে কি হয়, আস্তে আস্তে এবার তো আঙুলেরও যন্ত্রণা রয়েছে, আংটিও খুলবে না, কিছুতেই খুলবে না। আচ্ছা, আংটি কোথা থেকে পেলো সেটা কিন্তু সে জানে না, আর বাড়ির লোকও কিন্তু জানে না যে কোথা থেকে ওর হাতে আংটি এসছে। এরপরে আস্তে আস্তে ওর শরীরের মধ্যে বিরাট পরিবর্তন হয়। রাত্র দিনও মানে একটা জিনিস হয় যে প্রচণ্ড অসুস্থ হতে থাকে। হ্যাঁ, এক তো ওই আঙুল পুরো কুচকুচে কালো হয়ে হাতের ওপরের দিকগুলো আস্তে আস্তে কালো হওয়া শুরু হয়েছে। তার সঙ্গেও যেটা হয়, ওনা পাগলের মতো সারাটা দিন বকবক বকবক করতে থাকে। ইদানিংকালে একদম কিন্তু মদ এখন আর সে ছোঁয় না, সে পাগলের মতো সারাদিন বকবক করতে থাকে এবং হাত দিয়ে যেন এরকম এরকম ভাবে কাউকে ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে, বলছে কি আছে তোমার, কি জিনিস আমার কাছে আছে, এইরকম পাগলের মতো কখনো চুল ছেড়ে, কখনো বকবক করে, কখনো কাউকে যেন ধাক্কা মেরে দিচ্ছে যে তোমার কোন জিনিস আছে। খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দেওয়ার মতো হয়েছে, চেহারা ভেঙে রোগা হয়ে গেছে। ইদানিং কিন্তু আর ওর সামর্থ্যই হয় না যে কোনো বডি বা শবদেহ আসলেও পোড়াতে যাবে, সেই জায়গায় ওর ছেলে যায়, কিন্তু ওরা সামর্থ্য নেই যে ও আর ওটা যাবে। কিন্তু এই রকম দিনের পর দিন চলছে, দিনের পর দিন এরকমভাবে দিন যাচ্ছে। আর ওই সারাক্ষণ কি নিয়েছি আমি, কি নিয়েছি, মানে রীতিমতো তেড়ে তেড়ে ঝগড়া করে, আমি তোমার কি নিয়েছি, কেন বলো বারবার করে, কেন বলো আমাকে যে আমার জিনিস ফেরত দিয়ে দে, আমার জিনিস ফেরত দিয়ে দে, আমি কারো কিচ্ছু নিইনি, কেন এরকম করতে থাকো।
তো এরকম ভাবে আর বউ অবাক হয়ে ভাবে কার জিনিস নিয়েছে, কি নিয়েছে। বউ দু একবার বলে এই আংটিটা কি, বলে না আংটি কেন কি করে আমার হাতে এসছে আমি জানি না, আমি কারোর থেকে নিইনি, এরকম ভাবে ও বলতে থাকে। কারণ ও তো পুরো মানে ওর পুরো ইয়ে মুছে গেছে, মানে মেমোরিটা পুরো আর কি, ওই দিনের কোনো স্মৃতি ওর মনে নেই। এরম ভাবে চলতে চলতে একদিন সকালবেলা একটা অদ্ভুত ঘটনা দেখে স্তম্ভিত হয়ে যায় ওর বাড়ির লোক। দেখে সকলে বেরিয়ে দেখে ওই যে চার পায়া যেটা আর কি, ওর ওপরই তো শুয়ে থাকতো, ওই চৌকিটার, চৌকি বলছি ইয়ের খাটিয়াটার ওপরে, ওইখানে বেরিয়ে দেখে যে ও কিন্তু মারা গেছে। এবং মারা গেছে শুধু তাই নয়, চোখ দুটো বিস্ফারিত, যেন প্রচণ্ড ভয়ে ও মানে কিছু দেখেও প্রচণ্ড ভয় পেয়েছে, এবং দেহটা পুরো মানে বেঁকে গেছে, মানে যেন মনে হচ্ছে প্রচণ্ড ওর উপর অত্যাচার করা হয়েছে। এবং তার মারা যাওয়ার ধরুন সাত দশ দিন আগ থেকে বাড়ির সবাই অবাক হয়ে দেখতো, এক একটা দিনও শুতো ও শরীরে অসহ্য মানে অসম্ভব মানে জ্বালা নিয়ে উঠে বসতো ভোরবেলা, হ্যাঁ, এবং সারা শরীর জুড়ে একদম ডিপ কাট মার্ক থাকতো, মানে মানে আঁচড়, গভীর আঁচড়, যেখান দিয়ে রক্তপাত হয়ে যায়, মানে হতো, বিন্দু বিন্দু রক্ত ফুটে বেরোতো, এই রকম ও শুলেই কিন্তু এটা হতো। এবার এই রকম ভাবে কষ্ট পেতে পেতে ও ওদিনকে দেখা গেল মারা গেছে, এবং ওরকম দেহটা পুরো বেঁকে চুড়ে গেছে, এবং কিছু একটা দেখে যেন প্রচণ্ড ভয় পেয়ে ও মারা গেছে। আর সব থেকে যেটা অবাক করা ব্যাপার, যেটা প্রথমে কেউ দেখতে পায়নি, বুঝতে পারেনি, কিন্তু বউ সে ছুটে এসে যখন স্বামীর ডেড বডির ওপর পড়ে খুব কান্নাকাটি করছে, হঠাৎ করে তার নজর পড়ে তার স্বামীর ওই কালো কুচকুচে হাতটার দিকে, যে হাতটা প্রায় পচে গেছিল বলা চলে, অসহ্য যন্ত্রণায় কষ্ট পেত। ওই আঙুলটার দিকে যখন নজর পড়ে তখন সে দেখে আংটি পরা সেই যে আঙুলটা কুচকুচে কালো হয়ে যাওয়া, সেই আঙুলটা পুরো নেই, কেউ যেন ছিঁড়ে নিয়ে আংটি শুদ্ধ আঙুলটা চলে গেছে। এবার এখানে তো প্রশ্ন জাগে যে ওর বাড়ির লোক কি করে এত কিছু জানলো। ওই দিন ওই প্রচণ্ড মদ্যপ অবস্থায় টলমল করে যেদিনকে জমিদার মশাইকে পোড়াতেও গিয়েছিল, দাহ করতে গিয়েছিল, ও ফিরে আসার পর চিৎকার করে বউকে বলছিল, বউ বউ আমি কিন্তু আর জমিদারকে পুড়িয়ে আসলাম, বলছে আর হো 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 করে হাসতে। তার দ্বারা বউ জানতো যে ওই রাতে ও জমিদারকে কিন্তু পুড়িয়ে এসেছিল। আর তারপর যখন বউ আর ছেলে বারবার করে বলছে তোমার হাতে আংটি এলো কোথা থেকে, ও কিন্তু আর সেটা কিচ্ছু বলতে পারেনি।
হ্যাঁ, ওরা বারবার করে জিজ্ঞেস করছে, বাবা তোমার হাতে আংটি এলো কোত্থেকে? ছেলে জিজ্ঞাসা করেছে, বউ জিজ্ঞাসা করেছে, কিন্তু ও কিন্তু আর সেটা বলতে পারেনি। কারণ ওদিন রাত্রে ও যে জমিদার মশাইয়ের আংটিটা খুলে নিয়েছিল, ওর কিন্তু কিচ্ছু মনে ছিল না। তো যাই হোক, এই ঘটনাটি মাসিমা আমার সাথে শেয়ার করলেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ঘটনাটি কেমন লাগলো আপনাদের। কারণ মাসিমা কিন্তু, মাসিমার কাছ থেকে ঘটনা পেলে একটা সমস্যাও আমার তৈরি হয়, আবার মাসিমাকে গিয়ে কিন্তু কে কি কমেন্ট করছে সেটা জানিয়ে আসতে হয়, ঠিক আছে? কাজেই অতি অবশ্যই জানাবেন যে আজকের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো। বৃদ্ধা মানুষ, উনিও খুব খুশি হবেন যদি আপনারা কমেন্ট করেন, উনি সেই আশায় থাকেন, বারবার জিজ্ঞেস করে মা আর কেউ কিছু লিখলো। তো যাই হোক, আজকের কমেন্ট তো করবেন, পাশাপাশি আজকের ঘটনা যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে একটু প্লিজ শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ভিডিও নোটিফিকেশান চটজলদি আপনার কাছ অবধি পৌঁছে যাবে। আমি বুঝতে পারি অনেকেই ভিউ তো অনেক হয় কিন্তু লাইকটা কম হয়, কেন বুঝি না। যারা দেখেন, যারা পুরো ঘটনাটা শুনলেন, তাদের যদি ভালো লাগে একটা লাইক মেরে যেতে কি অসুবিধা হয়, আমি এটা বুঝতে পারি না। কারণ আমি এটা করি না। আমি যখন কোনো ভিডিও দেখি আমার যেটা ভালো লাগে আমি সবার আগে কিন্তু লাইক বাটনটা একটা টিপে দিই। আর কি বলবো, সামনে দুর্গাপুজো আসছে, আপনারা কেনাকাটি করছেন, আবার তো বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, তো যদিও আমাদেরও ওই টুকটাক হয়েছে কিছু কিছু, এখনও সব কিছু হয়ে ওঠেনি। আর আপনাদেরও নিশ্চয়ই কেনাকাটি চলছে। তো আপনাদের আমি একটা কথা বলেছিলাম যে দুর্গাপুজোর মধ্যে আপনারা ভিডিও বা ইয়ে শুনবেন কিনা, গল্প শুনবেন কিনা, তো দু একজন আমায় জানিয়েছেন তারা শুনবেন, তো নিশ্চয়ই চেষ্টা করব। যদি মানে আমি তো এরকম আমার দিতে তো ডিলে হয় এমনি, তবুও চেষ্টা করব যদি পুজোর মধ্যেও দু একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করা যায়। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।